Good afternoon friend, all time smile. <laughs> এই বন্ধু, কেমন লাগছি? একবার। বন্ধু, কেমন লাগছি? দুইবার। উফ বাবা, এই বলো না, বিশ্রী হলো বিশ্রী বলবে। কেমন লাগছি? তিনবার। ওফ, কেমন লাগছে? চারবার। কানেরটা পড়তে ভুলে গেছি। কেমন লাগছি? পাঁচবার। বাহ, কি সুন্দর না? এইরকম ভিডিও করতে পারলে আর কি লাগে বলো? ভিডিও করতে করতে চুলটা আঁচড়ানো হয়ে গেল। কেমন লাগছি? ছবার। ব্যাস, আমি ছবার বলেছি, আর কিন্তু বলতে পারবো না। বাকিটা তোমরা যা পারো তা বলো। <laughs> কি ভাবছেন? হ্যাঁ, এখন থেকে মানে রেডি টেডি হয়ে এসে বসবো না, আপনাদের সামনে এসেই বলবো। বেঙ্গলি লোক, পশ্চিমবাংলা গরম পড়ে গেছে না? বেশ অনেক ঘরে দেখলাম ফ্যান চালাইয়ে বসে আছে, আবার সহ ক্রিয়েটাররা সব হাত কাটা পরে পরে ভিডিও করছে। দেখুন, চাদর সোয়েটার সব পরা। ঠান্ডাটা আমাদের এখানে থাকে টিল মার্চ পর্যন্ত। আমি সবগুলি সিজনই ভোগ করি, মানে বেশ ভালোভাবে। তো কেমন লাগছে? তো ভালো লাগছেন তো আপনারা সবাই? অল টাইম স্মাইল মুখে রাখছেন, স্মাইল রাখা দরকার। ফেক স্মাইল হলেও জীবনে স্মাইল রাখবেন, বুঝেছেন? ফাইল মানে স্মাইলটা একদম ফাইলে ঢুকে রাখবেন না, স্মাইলটা always open for all, fake হলেও কিন্তু রাখবেন। <laughs> ওই দিন রাত্রেবেলা ভিডিওটা ছাড়ার পর তোমরা অনেকে আমাকে লিখেছো, দিদি ভাই দেখো গিয়ে একটা শর্টস দিয়েছে। শর্টসটা, হ্যাঁ, ওই শর্টস নিয়ে আমার ভিডিও করার কোনো ইচ্ছে ছিল না। শর্টসে কি বলেছে যে ভীষণ চিন্তায় পড়েছে, গোবিন্দার সাথে তার স্ত্রী সুনিতা নাকি ডিভোর্স হচ্ছে। তো এখন 37 বছর, 37 ইয়ার্স ম্যারিড লাইফেও ডিভোর্স হয়। আচ্ছা, বিল গেটসের 27 ইয়ার্স পরও এত বড় পয়সাওয়ালা স্বামীকেও তার স্ত্রী, না না, স্বামী তো ছাড়তেই পারে, তার এত টাকা পয়সা, তার কাছে সব মহিলারই যাবে, কিন্তু স্ত্রীও ছাড়তে রাজি হয়েছে। আমি গোবিন্দাকে দেখবো কেন? এ আর রহমানের 30 ইয়ার্স ম্যারিড লাইফ ডিভোর্স, এগুলি খুব চলছে আজকাল, গ্রে ডিভোর্স এটার নাম। তবে গোবিন্দা আর সুনিতার ব্যাপারটা আফওয়ায় বা এটা কিছু বলছে, এটা গুজব। 37 ইয়ার্স ম্যারিড লাইফ, ডিভোর্সের আর কোনো সুযোগ সময় নেই, কারণ গোবিন্দার এখন সেরকম মুভি টুভিও করে না, সেরকম কিছু নেই, তাহলে আর কি ডিভোর্স? আমার মানে আমার না, নর্মাল ওর ভাগনা কৃষ্ণ বলে দিয়েছে, এগুলি গুজব। 37 ইয়ার্স ম্যারিড লাইফ ডিভোর্স হওয়ার জায়গাতে নেই।
কিন্তু <laughs> আমাদের মনু দিদি চিন্তায় পড়ছে যে 37 ইয়ার্স ম্যারিড লাইফে যদি ডিভোর্স হতে পারে, তাহলে উনি কোন খ্যাতের মূলো? ওনার তো বেশি দিন হয়নি, মাত্র ওদের 20 বছর হয়েছে। তো 20 বছরের সাথে কি 37 ইয়ার্স হতে পারে? 20 বছরের ম্যারিড লাইফ, তাও আবার লাভ ম্যারেজ, তাও আবার প্রেম করিয়া পালাইয়া বাড়ির অমতে ভাগিয়া গিয়া ওনারা বিয়ে করেছিলেন। তারপরও চিন্তা করছে যে বিয়েটা চলে যেতে পারে 20 বছর পরও। হ্যাঁ, যে যাবার সে চলে যাবে, 20, 25, 30, 35, 40ও চলে যেতে পারে যে যাওয়ার হয়, আর যে থাকা সে থেকে যাবে। এইভাবে ভয়ে ভয়ে থেকে থাকবে না যাবে, থাকবে না যাবে, আমার ডিভোর্স হবে না কি হবে, হ্যাঁ, তো সেটা করে তো বাঁচা যায় না, না বাঁচতে গেলে লড়তে লাগবে। আর যখন লড়তে পারবো না, যখন দেখবো যে না আমার সহ্য হচ্ছে না, তখন অবশ্যই no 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 entry, আমার স্পেসে তোমার নো এন্ট্রি। সেখানে দাঁড়িয়ে উনি বললেন যে এর জন্য উনি ওনার স্বামী দেবতাটিকে প্রচণ্ডভাবে ভালোবাসা দেন। সোনু, সোনা, মনা, দেখেন যার যার জিনিস যার যার আয়ত্তে। হ্যাঁ, গ্যারান্টি পিরিয়ড জীবনের কোনো কিছুতেই নেই, সেখানে যদি বিয়ের গ্যারান্টি পিরিয়ডও নেই, আজকাল 20, 22, 25, 26, 27, 30 এরকম ডিভোর্সও হচ্ছে, একটা বেশ ট্রেন্ডিং ব্যাপার, I am separated, তাই না? বেশ চলে এখানে, yeah she is single, she is separated, আর ছেলে মেয়ে বড় হয়ে গেছে, দাঁড়িয়ে গেছে, গোবিন্দ ভাবছে যা ডিভোর্স দিয়ে দেবো, যদিও এটা আফায়া, এটা সত্যি না। কিন্তু আমাদের এই মনু দিদিও ভাবছে উনিও যদি ঘরে অশান্তি হয়, উনি ব্যাপারটা ভুলতে পারছে না, বারবার টেনে নিয়ে আসছে। তা উনিও ভাবছেন যে ওনাকে হয়তো বা ওনার স্বামী দেবতাটি ছেড়ে দিতে পারে, তাই তো? তো এইভাবে তেল মাখানোর পরও যদি স্বামী দেবতাটি টিকে না থাকে, কত তেল মেখে রাখা যাবে? প্রথম কথা। দ্বিতীয় কথা, কোনো ইন্ডিভিজুয়ালিটি থাকতে লাগে একটা মানুষের জীবনে। প্রত্যেকের আমার মনে হয় এমন না তুমি বলবে সূর্য পশ্চিম দিকে উঠেছে, আমিও বলবো হ্যাঁ পশ্চিম দিকে উঠেছে। সূর্য যে পশ্চিম দিকে ওঠে না সেটা আমরা সবাই জানি। তাহলে আমি যদি সে বলেই স্বামী না মহাস্বামী হোক, আমি মানবো কেন? মিথ্যাটা মানবো কেন? সেটুকুন বলার মতো সৎ সাহস আমার থাকবে না কেন? তাছাড়া আপনার কিসের ভয় মনু দিদি? আপনি তো ওয়ার্কিং ওমেন, আর এত কোটি টাকা যে মহিলা রোজগার করেছে একটা টাইমে, তাকে ইয়েস কোটি টাকা একটা, আমি ওই দিনও বলেছি, আজকেও রিপিট করতে পারবো না, 6.5 লাখ টাকা, 6.5 লাখ যদি ভিউজ একটা ভিডিওতে হয়, এটা যদি অ্যাটলিস্ট 3-4 মাস লেভেল রেঞ্জ আমরা দেখি, উনি কোটি টাকা রোজগার করে ফেলেছেন। তো সেইখানে দাঁড়িয়ে টিল 25 তো করেই ফেলেছেন, তো সেইখানে দাঁড়িয়ে এখনও এত টাকা পয়সা দেওয়ার পরও, এত সেবা যত্ন, এত পরিষেবা, আপনার ভাষায় পরিষেবা দেওয়ার পরও যদি আপনার মনে সেই ভয় থাকে যে যদি আমি পান থেকে চুন খসে যায়, হ্যাঁ, আমি গাছে জল দিই, আমি ভালো রান্না করি, আমি আপনার কথা বলছি, আপনি সুন্দর করে ঠাকুর সেবা দেন, সব কিছু করেন, তারপর যদি মনে হয় এই রে গোবিন্দা ছাড়ছে সারছে, এবার ওদের আমাকেও ছাড়বে, এই রে এ আর রহমান ছাড়ছে, ওদের আমাকেও ছেড়ে দেবে, তো এরকম ভাবলে তো আর জীবন চলা যাবে না। শুধু গোবিন্দা কেন, এরকম বিভিন্ন বড় বড় ফিল্ম স্টার, বড় বড় এই বিজনেসম্যান, মানে ডিভোর্সটা কমন থিং। যেমন কম বয়সীদের মধ্যে হচ্ছে আজকাল, মানুষ আগে ভাবতো যে না বুড়ো বয়সে বোধহয় ছাড়াছাড়ি হয় না, বুড়ো বয়সে ছাড়াছাড়িটা আজকাল বেশি হচ্ছে। কারণ কি না, জোয়ান বয়সে একটা বন্ডিং থাকে, ছেলেকে বড় করতে হবে, মেয়েকে বড় করতে হবে, ছেলে বিয়ে দিতে লাগবে, মেয়ে বড় দিতে লাগবে। একটা সময় গিয়ে যখন ছেলে মেয়ে বড় হয়ে যায়, ছেলে মেয়ের জীবন আলাদা হয়ে যায়, তাদেরও বিয়ে শাদী হয়ে যায়, তখন আর যাদের মধ্যে ইন্ডিভিজুয়ালিটি মানে স্পাইনাল কর্ড থাকে যে না এতদিন তো সংসার করেছি ওদের মুখে তাকিয়ে, এখন নয় কিছুটা সময় আমি আমাকে নিয়ে থাকি বা আমি আমার জন্য স্পেস দিই। এরকম সদাশিব যে মানুষটা, ওনার স্ত্রীর সাথে ওনার এই 62 বছর বয়সে গিয়ে ডিভোর্স, ভদ্রমহিলার 62 বছর, তারও 36 34 ইয়ার্স, সেরকম ডিভোর্স হয়ে গেছে, এরকম প্রচুর আছে। তো সেটা নিয়ে ভাবলে তো আমরা বাঁচতে পারবো না। রাস্তায় চলতে গেলে অ্যাক্সিডেন্ট হতেই পারে, গাড়ির চাপায় কত লোক মরে যায়, তাই বলে রাস্তায় চলবো না? কুম্ভ মেলায় গেলে বিপদ হতেই পারে, তাই বলে মহাকুম্ভে যাব না বা লোকরা যায়নি? তো এখন ডিভোর্স হবে কি হবে না, মানে সংসার টিকবে কি টিকবে না বলার জন্য আমি জাগৃত করে বেড়াবো। আচ্ছা, এটা গেল এক পয়েন্ট। তাহলে এইরকমভাবে ধিক ধিক করে প্রদীপ জ্বালিয়ে বাঁচা যায় না, আইদার জ্বলবো নয়তো জ্বালিয়ে ছাড়বো, এরকম হতে লাগে জীবনযাত্রা, যেটা আমি মনে করি। আর যদি আমি কারোর উপর ডিপেন্ডেন্ট হতাম, ইয়েস আমার ভাই হাত পা মুখ চোখ সব আছে, ছোট থেকে একটা কবিতা ভালোবাসি, কবিতা পড়েছিলাম, হাত পা সবারই আছে মিছে কেন ভয়, চেতনা থাকতে কি সে কি পড়ে রয়। যখন আমার হাত পা চেতনা সবই আছে, তাহলে আমি কেন ধিক ধিক করে জ্বলবো, জ্বালিয়ে পুড়ে হনুমানের লেজের মতো জ্বালিয়ে পুড়ে ছারকার করে দেব। তারপর বলল যে উনি ওনার স্বামীকে সোনু সোনটাই আর কি কি ডাকে, হ্যাঁ, যার যার জিনিসকে উনি ওনার একটা মাত্র স্বামীকে 5 না 10টা না, উনি সোনা তামা পিতল কাঁসা মাটি বালি যা খুশি ডাকতে পারে, সেইখানে এই নাকটা গলানোর কোনো রকম অধিকার আমাদের কারোর আছে বলে মনে নেই, মনে হয় না, এবং কোনো ভিউয়ার্সের উচিত না। উনি যদি ওনার প্রাণনাথকে প্রাণ দিয়ে ভালোবেসে যে কোনো নামে জানু, ডার্লিং, বার্ডি, অনেক নামে ডাকে তো মানুষে, কি কি নামে ডাকে জানি না, আমিও তো জানি টানি না, আমি সে ব্যাপারে আমার সত্যি কোনো আইডিয়া নেই। হ্যাঁ, ওগো, এজি, ওজি, হ্যাঁ, জান, হ্যাঁ, তো এরকম অনেক নামে নিজের স্বামী দেবতাটিকে ডাকে মানুষ। তো উনি যেই নামে ডাকুক, গ্র্যান্টেড, অ্যাপ্রুভ। ভাই, দুটো মানুষের ভালোবাসার ডাক, সেখানে গিয়ে নাক গলিয়ে নিজের নাকটাকে ব্যথা দেওয়ার মতো মানসিকতা আমার নেই। আপনি আপনার স্বামী দেবতাটা কি যা নামে ডাকতে পারেন। এইবার আসছি ইম্পর্টেন্ট কথা কি, she can talk in English. Yes, যা যা উনি বলেছেন উনি চাইলে ইংলিশও বলতে পারবে। কে ওনাকে ইংলিশ নিয়ে চ্যালেঞ্জ দিয়েছিল? কেন দিয়েছিল? উনি একজন বেঙ্গলি ব্লগার, উনি মাতৃভাষায় ব্লগিং করেন, সেখানে দাঁড়ায়া ইংলিশ নিয়ে চ্যালেঞ্জ, পাবলিকও পারে, লাইভ করেন ইংলিশে, লাইভ করেন ইংলিশে, 10 লাইন ইংলিশে বলে দেখান। হ্যাঁ, don't underestimate the power of common woman. উনি ইংলিশ বলতে পারেন না, কে বলেছে? She can eat English, she can drink English, she can sleep English. Why English? Bengali ব্লগারকে কেন ইংলিশে পরীক্ষা দেওয়ার কথা বলছে জানি না, উনি নিজের থেকেই বললো আমি এই কথাগুলো ইংলিশও বলতে পারবো। কেউ বোধহয় বলেছে আর কি যে আপনি ইংলিশ বলে শোনান, আপনার ইংলিশ আসে না। আমার মনে হয় কিছু একটা বলে, কি হয়তো জানি না, ব্যাপারটা আমি জানি না, কিন্তু উনি এই শর্টস ভিডিওতে এটা বললেন। কেন একটা মানুষকে ইংলিশ নিয়ে কেন কথা? হ্যাঁ, ইংরেজরা তো চলে গেছে স্বাধীন করে দেশটাকে, তাই না মনু দিদি? আমরা তবু ধরে আছি, ছাড়ছি না তো লেজটাকে। হ্যাঁ, ইংলিশ বলাটা বড় কথা হইলো? A for apple, B for ball, C for ছোট বল, হয়ে গেল ইংলিশ। দূর, জানি না এইসব প্রশ্ন এই ধরনের। হ্যাঁ, এখন কি আমাদের পরীক্ষা দেওয়ার বয়স? আমাদের তো এখন পরীক্ষা নেওয়ার বয়স। জীবনের অনেকগুলি ধাপ পেরিয়ে এসেছি, অনেক পরীক্ষা দিয়ে এসেছি। জীবন মানেই একটা পরীক্ষা, জীবন মানেই একটা সংঘর্ষ, তাই না? সেখানে দাঁড়িয়ে ছাতা মাতা বল ইংলিশ বলতে লাগবে, দূরু, এইসব মাথা মুন্ডু কথাবার্তা শুনে আমার একটু ভালো লাগেনি। Don't worry, একদম ভয় পাবেন না, বিন্দাস ঝকাস বডিটা বিছানা ফেলে দেওয়ার আগে আপনি 2 মিনিট গড়গড় গড়গড় করে ইংলিশ বলে যাবেন। না না না, মুখস্থ বলতে লাগবে না। শুনুন, যখন দাড়ি, কমা, ফুল স্টপ কিছু না দিয়ে ইংলিশ বলবেন, পাবলিক আপনার ইংলিশ ভুলতে পারবে না। এই যে আপনি all time smile, keep yourself happy, I am happy, you are happy, I am happy, you are happy, তিনবার বলে ফেলবেন, বাস। মানুষ বলে বা ভাই ভা, কি ইংলিশ হয়ে গেল। হ্যাঁ, আচ্ছা, এবার আসছি ওদের কম্পিটিশনে গেছে, সেখানে ভদ্রলোক প্রাইজ পেয়েছে, কংগ্রেচুলেশন ফর that. হ্যাঁ, এইবার ওনার মেয়ে পায়নি না। স্পোর্টসম্যান স্পিরিট মানে এটা না যে যে কম্পিটিশনে ভাগ নেবে তাকেই জিততে লাগবে। স্পোর্টসম্যান স্পিরিট হচ্ছে সে ভাগ নিয়েছে তো, জিতুক না জিতুক সে কাজটা করেছে তো, সেটা হচ্ছে অনেক বড় কথা। হ্যাঁ, সে ভাগ নিয়েছে, সে কাজটা করেছে। এখন জিতলো কি জিতলো না, হারলো কি জিতলো না, এগুলো দেখার দরকার আছে বলে আমি মনে করি না। আপনি কাজটা করেছেন, এটাই আমার মনে হয় অনেক বড় ব্যাপার।
হ্যাঁ, তো মেয়েটা দাঁড়িয়েছে, কমপ্লিট ঠিক আছে। তারপর উনি ভীষণ খুশি, ওনার রান্নাবান্না নেই, ওনার হোটেল আজকে বন্ধ। রান্না টান্না না থাকলে আমরা মেয়েরা একটু খুশি হই। এই একঘেয়েমি জীবনযাত্রা থেকে ঘুম থেকে উঠে চোখটা খুলেই তো প্রথমে কি রান্না বসাবো, এটা সবার ক্ষেত্রে তো হয় না। অনেকের হয়তো আগে বাসি কাজ করে, অনেকে স্নান ঠাকুর দেয়। আমার ঘুম থেকে উঠে প্রথম চিন্তা হয় টিফিন কি বানাবো, হ্যাঁ টিফিনে কি দেবো। তো যেহেতু ছেলে ভোরবেলায় বেরিয়ে যায়, হ্যাঁ তো প্রথমেই রান্নাঘর, তো kitchen is the best part in my life. তো রান্নাঘর নিয়ে ভাবতে লাগে। তো সেখানে ওনার হোটেল বন্ধ, উনি খুব খুশি। এইবার আসছি মূল কথায়। 8:30টার সময় ওনার হাজব্যান্ড স্বামী দেবতাটি ওনাকে ফোন করেছিল, ওনার কিছু গাছ টাছ কেনার ব্যাপার আছে, ওনার কিছু বাইরে যাওয়ার কথা ছিল। 8:30 পর্যন্ত উনি বিছানাতে। বাহ বাহ রামজি। ওনার স্বামী কিন্তু রোজ দিনই সকালে বেরিয়ে যান এবং উনি প্রায় সময় বলেন মর্নিং ওয়াক সেরে বাজার করে তারপর নিয়ে আসে। তারপর উনিও একটু দেরিতে ওঠেন, ওঠার পর উনি ওয়েট করতে থাকেন কখন সে প্রভু দেখা দেবে, তারপর দুজনে মিলে একসাথে বসে ঠাকুর ঘরে যাবে। তো উনি দেখা দিলে পরে হয়তো অনেক সময় চাটা করে তারপরে স্নান, চাটা খেয়ে স্নান করে ঠাকুর ঘরে গিয়ে একবার ঢোকে, এরকম আমরা দেখেছি। কিন্তু উনি যে 8:30টায় ঘুম থেকে ওঠে সেটা কালকে ভিডিও দেখে ফেললাম। 8:30টায় যে মানুষটা ঘুম থেকে ওঠে তার কাছে তো ভোর 6টা ভোরবেলাই হবে, তাই না? আসলে ভোরবেলা অ্যাকর্ডিং টু আমাদের ইন্ডিয়ান ইসেতে হচ্ছে ভোর 4টা, রাত 2টো 3টে বলি, 4টা হলে রাত 4টা কেউ বলে না, ভোরটা শুরু হয় 4টা আর সকাল 6টা, সকাল 7টা, ঠিক আছে? সেখানে উনি 7:30, 8:30টার সময়ও উনি বিছানায়, উনি বলছেন আমি তো বিছানাতে নামতে পারছি না গো, পরে তার মানে বিছানা থেকে আরও পরে নেমেছেন, 9টা 10টার সময় নেমেছেন। হয় এই বড়লোক বাড়ির স্ত্রীরা বা যেসব মহিলারা ওয়ার্কিং হয় এবং ভালো রোজগার করে, এখন তোমরা কমেন্ট বক্সে লিখো দিদি এটা বলবেন না, আমি কিন্তু রোজগার করি, আমি কিন্তু এরকম ওয়ার্কিং, 6টার সময় বেরোই, 7টার সময়। দেখুন সবার জীবনযাত্রা সমান না, হ্যাঁ তো আমিও তো কত ভোরে উঠি, সেগুলো বলে তো লাভ নেই। ভগবান সবার কপালে সব সুখ দেয় নাই, সেটা মেনে নিতে লাগবে, মনে মেনে নিতে লাগবে। উনি 8:30 9টার সময় তো ঘুমান, আমাদের যদি কাজ নাও থাকে 8:30 9টা পর্যন্ত আমরা ঘুমোতে পারবো না, অভ্যাস একে তো নেই, দ্বিতীয়ত পারবো না। ভোরবেলা সকালবেলা উঠেই চা করতে লাগবে, চা দিতে লাগবে, 8:30 9টা পর্যন্ত যদি আমি ঘুমিয়ে থাকি তাহলে আমার সন্তানরা কিভাবে পড়াশোনা করবে? কারণ বাড়িটা তো একটা নিয়মে চলে, যেটা কিন্তু ওনার মেয়ে সকাল 11টা 11:30, বেলা বাজে 11:30, তখনও ওনার মেয়ে ঘুম থেকে ওঠে নাই, কারণ নিজেই বলেছেন ফরেন টাইম ওনার ঘর চলে, মানে সারা রাত মেয়ে জাগে আর দিনের বেলা 12টার মতো ঘুমায়। তো এটাকেই বোধহয় ইনডিসিপ্লিন বলা হয়। হ্যাঁ, রাত জেগে পড়াশোনা অনেক বাচ্চারাই করে, সেটা 12টা 1টা পর্যন্ত পড়ে, 1টার সময় ঘুম ঘুমোতে গেলেও 7টা 7:30টার মধ্যে ম্যাক্সিমাম বাচ্চারা উঠে পড়ে। ওই বেলা 11:30 12টা ঘুম থেকে ওঠাটা খুব একটা সায়েন্টিফিক্যালি অ্যাপ্রুভাল নয়, আর সেটা ভালোও না, হেলথের জন্য ভালো না। যে কোনো শরীরের একটা নিয়ম থাকে, হ্যাঁ, এবং সায়েন্টিফিক্যালি প্রুভ, যারা রাত জেগে কাজ করে দিনে ঘুমায়, এদের আলটিমেটলি শরীর খুবই খারাপ হয় শেষ, কারণ এটা সায়েন্স সাথে লিপ্ত আছে। সানলাইট লাগছে না বডিতে, সানলাইট পড়ছে না, 12টা পর্যন্ত তুমি ঘুমোচ্ছ, দুপুর ঘুমোচ্ছ, সেখানে ভিটামিনের ব্যাপারও আছে, সব কিছুই আছে। যেটার জন্য একটা সৃষ্টির কর্তা সৃষ্টি করেছে, রাতের কাজ রাতে করি, দিনের কাজ দিনে করি। রাত 2টার সময় আমরা স্নান করি না ডেইলি নর্মাল লাইফে, আর ঠিক দিনের বেলা আমরা সবাই স্নান করি। প্রত্যেকটা কাজের পেছনে একটা নিয়ম আছে, হ্যাঁ, যেটার জিনিস যেটার জন্য হয় সেটা জিনিস সেটা সময় করতে লাগে। তো উনি এত লেটে ওঠেন, তো এটা ওনার ব্যক্তিগত ব্যাপার, কারণ রোজগারি মানুষ এরকম উঠতেই পারেন, কারণ হাজব্যান্ড আস্তে আস্তে 10:30টার আগে আসে না। তো উনি যদি 9টার সময় ঘুমের থেকে ওঠেন ওনার কোনো অসুবিধা হয় না। 9টার আগে উঠেই তো উনি ব্রাশ টাশ করে একটু গাছে জল দিয়ে উনি হয়তো স্নানে চলে যান, তারপর ঠাকুর টুকুর দেন, তারপর 10:30 পর ঠাকুরে বসেন, 10:30 11টার পরে গিয়ে রান্নাঘরে ঢুকে। তো দুই পদে বেশি তো রান্না উনি করেন না, মাছের ঝোল আর খুব বেশি হলে একটু আলু বেগুনে ভাজা এরকম এটা করে, ঢেঁড়স ভাজা এরকম একটা। তো দু পদের রান্না মোটামুটি মানে ম্যাক্সিমাম ঘর টর গোছানো মিলিয়ে 1-1.5 ঘন্টা লাগে। আর সত্যি কথা বলতে কি, উনি ব্লগার হলো ওনার সেরকম একটা ঘর গোছানোর বাতিক নেই, যেটা বোঝা গেছে। এখানে কাপড় ওইখানে, এটা অবশ্য আমারও আছে, আমার সমস্ত ঘরের মধ্যে আমার ঘরে কোনো ইনডিসেন্সি নেই, অন্য কিছু পাবেন না, সেটা হচ্ছে কাপড়। আমি সারাদিনে কতবার ড্রেস চেঞ্জ করবো, সেই ড্রেসের শাড়িটা এখানে ঝুলছে, এটা এরকম একটা থাকে। আদারওয়াইজ অন্য জায়গায় সব কিছু আমার গোছানো, মানে অন্য কিছু অগোছাল থাকবে না। কিন্তু যেটা আমার ওনার মনে হয় উনি খুব একটা বেশি গোছানো টাইপের না, সেটা আমার ওনার মনে হয়েছে। সারা ঘরেই ওনার আমি দেখি কাপড় পরে দেয়। যদিও উনি বললেন ওনার কিছু কাপড় ছিল, ওনার কেউ এসেছিল কাপড় নিতে, তাকে কাপড়গুলি দিয়ে দিয়েছে, কারণ পোটলা, কাপড়ের পোটলাগুলি ঘুরছে, মানে যাকে দেওয়ার জন্য। নাহলে উনি কোনো জায়গায় গিয়ে দান করলো, এটাই বেটার। কোনো গরিবের যেখানে বসবাস থাকে ওখানে কাপড় দিলে পরে ওদের মধ্যে আমি দেখেছি ভাগ বাটোয়ারা করে নিয়ে যায়। যেখানে অনেকজন, মানে যেটাকে আমরা বলি ইসলাম এরিয়া, ওখানে 7-8টা ঘর আছে, যে কোনো একটা ঘরের সামনে দাঁড়ালে 2-3টা ব্যাগ ধরলে দেখেছি আমি ওরা ধুমধুমার করে আসে, আর ঝগড়া নেই ওদের মধ্যে, যার যেটা লাগে সে নিয়ে নেয়। ধরো কারোর ঘরে ছোটো বাচ্চা নেই, ছোটো একটা ড্রেস দেখলো, ওই অমুক তুই নিয়ে যা, তোর ছেলে রইব, আমি দেখেছি, লে যা লে যা, মানে হিন্দিতে যারা বলে নিয়ে যা তোর এটা হয়ে যাবে, এমন করে বলে। হ্যাঁ আজা আজা, আচ্ছা মেরা বেটি তো নেই উসকা বেটা, এটা খুব ভালো, একসাথে সবাইকে দিয়ে দেওয়া যায়। সেখান থেকে দাঁড়িয়ে উনি কাউকে দিয়েছে, কেউ এসেছিল নিয়ে গেছে। তারপর আসছি, ও মাই গড, সে রাইফেল ক্লাবে যাওয়ার পর সেখানেও প্রত্যেকটা লোকের সাথে অল টাইম স্মাইল, দাদারা মাসিরা পিসিরা, না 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 ওনার মাসি পিসিরা মানে যারা ছিল ওখানে, ওই ওদের গার্জেন হিসেবে গেছিলো পার্টিসিপেন্টদের, সবার সাথে গল্প, আর সবাই বলছে ফুল সাপোর্ট, ফুল সাপোর্ট। আমি বলি কি মনু দিদি, এই সুযোগ যেইভাবে তোমাকে পাবলিক সাপোর্ট, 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 ইলেকশনে দাঁড়ায় যাও গিয়া, ইলেকশনে দাঁড়িয়ে যাও। বন্ধুরা, all time smile, happy, vote for me. বন্ধুরা, আমাকে দেখতে কেমন লাগছে? বন্ধুরা, all time smile, vote for me. Good, very good কাজ হবে যদি সেটাই তুমি করতে পারো, যদি তুমি দাঁড়িয়ে যেতে পারো। আমার মনে হয় এটা অনেক অনেক বেশি উপকারে লাগবে। তারপর 8:30টার সময় ঘুমতে, মানে তখন ঘুমে 8:30 তো বললো যে আমি খাট থেকে নামি নেই। তারপরে দেখো সেই রাইফেল গাবিকে বলছে যে দুপুরবেলা আজকে ঘুমটা হলো না তো, কেমন যেন একটু টায়ার্ড টায়ার্ড, মানে কেমন যেন লাগ, দুপুরে একটু ঘুমিয়ে নিলে না সন্ধেবেলা একটা চাঙ্গা হয়ে যায়। 8:30 9টার পর পর্যন্ত ঘুমোনোর পরও আবার দুপুরবেলা ঘুম পায় না। জানি বাঙালি মহিলাদের দুপুরে না ঘুমোলে ভালো লাগে না, বাঙালি মেয়েদের একটা কালচারের মধ্যে পড়ে, বাঙালি আবার দুপুরে ঘুমাবে না হয় না নাকি, ভাত ঘুম যেটা বলি। কিন্তু 9টার সময় ঘুম থেকে ওঠে, ভাত ঘুমটা মানুষ কখন দেয়? 2টো 2:30টার সময় আমাদের লাঞ্চ হয়ে যায় ম্যাক্সিমাম, 1:30 থেকে মোটামুটি খাওয়া শুরু হয়, ম্যাক্সিমাম 2:30টার থেকে যে কোনো নর্মাল বাঙালি ঘরের বাড়িতে 2:30টার মধ্যে মোটামুটি দুপুরের খাওয়াটা হয়ে যায় যারা ঘরে থাকে। এখন যারা চাকরি বাকরি কেউ 3টায় 3:30, তাহলে তো কিছু করার থাকে না, বাট আদারওয়াইজ লাঞ্চ যেটা 2:30টার মধ্যে হয়ে যায়। অফিস থেকে যদি লাঞ্চ করতেও আসে 1:30 to 2 o'clock lunch time, 2:15 ঘর থেকে বেরিয়ে যেত, 2:25 সবাই কিন্তু মোটামুটি ফ্রি হয়ে যায়। সেখান থেকে আমি একটা কথাই বলবো, তো বেলা 2:30 3টার সময় ঘুম আসে, এর জন্যে উনি রাত্রে ঘুমোতে পারেন না। ওই যে বলেন নেটফ্লিক্সের মুভি দেখবো, আগেও দেখেছি, এই সিরিয়ালটা দেখা হলো না, অমুকটা করা হলো না, তাই 9:30টার সময় ঘুম থেকে উঠে দুপুরে আবার ঘুমানোর পর আবার রাত্রিবেলা ঘুম কী করে আসবে? উনি একদিন দুপুরে শোন নাই, তারপরেও বলছে আজ দুপুরের শোয়াটা হলো না, তাই ভালো লাগছে না। এটা আমার কিন্তু খুবই একটুখানি অবাক লেগেছে। তারপর সন্ধ্যার পর যেমন তেমন অল টাইম স্মাইল করে রাতের মানে রান্নাতে যেতে লাগবে। রাতে উনি একটা তরকারি করেন দেখেছি, হ্যাঁ, আবার ভাবছে রাতের তরকারি করবে কি করবে না, ভাত করবে কি করবে না, কারণ যেহেতু ডাউটে আছেন ওনার হাজব্যান্ড খাবে কিনা। এটা সত্যি কথা, বাসি খাওয়া থাকতে কারোরই ভালো লাগে না, বাসি খাওয়ার থাকলেও ভালো লাগে না, এটাও অপ্রিয় না, সত্যি একদম মানে বেসিক ট্রুথ। চিন্তা করছেন যে এখন খাওয়াটা থাকবে না চলবে, মানে ফেলে দেবে না কি করবে। তো বলি এত যার পরিষেবা, রাতের খাওয়া, একসাথে ঠাকুর দেওয়া, এত মানে জলটা পর্যন্ত হাতে তুলে দেওয়া, সেখানেও ভয় মানুষটা আমাকে ছেড়ে চলে যাবে কি না। তাহলে ভালোবাসা কোথায়? যেই ভালোবাসা দিয়ে ভালোবাসা করে বিয়ে হয়েছিল, তাহলে কি বুঝে নেব ভালোবাসাটা উবে গেছে? ভালোবাসাটা কি এতটাই ঠুনকো যেখানে বিশ্বাস থাকবে না? ভালোবাসাটা কি এতটাই ঠুনকো যে সামান্য একটু মনোমালিন্য হবে আর সেই মনোমালিন্যতে একদম দুজনের সম্পর্কের শেষ সীমানে আসবে? তার মানে তবে বোঝা নিতে হবে যে সম্পর্কটাই একটা সুতোর উপরে দাঁড়িয়ে আছে। সুতোর উপরে দাঁড়িয়ে থাকা কোনো সম্পর্ক টেকসই সম্পর্ক হতে পারে না। জাস্ট জীবন চালানোর জন্য সংসার অতিবাহিত করা, যে আমি এখন কই যাব, কই থাকবো, তাই থাকা।
অবশ্যই অল টাইম স্মাইলটা অনেকেরই ভালো লাগে, দেখলাম অনেকেই বললো। আর অনেকের প্রশ্ন ওনার কমেন্ট বক্সে, আগে এত লোক নেগেটিভ কমেন্ট করতো না, এখন যারা নেগেটিভ কমেন্ট করছে ওরা কারা বা কোথা থেকে এসছে? এবং অনেকের প্রশ্ন, যারা নেগেটিভ কমেন্ট করছে এরা অ্যাকচুয়ালি ওনার ভিউয়ার্স না, ওনারই ভিউয়ার্স। কারণ 2000 লোক, 2000 লোক দুই রাতে কমে যাওয়া চারটিখানি কথাবার্তা না, একটা বড় চ্যানেল, পপুলার চ্যানেল থেকে। তার মানে সেই 2000-এর লোক থেকে যদি 50টা লোকও কমেন্ট করে, ওরা হয়তো আন করে দিয়েছে, কিন্তু কমেন্ট করার অধিকার তোদের আছে, সেটা ওরা করছে। তাই তারাই কাউকে নেগেটিভ লিখতে পারে যারা কিনা একটা সময় ভালোবেসেছিল। পজিটিভ ভিউয়ার্সরা যখন নেগেটিভ হয়ে যায় না, ওরা অনেক ডেঞ্জারাস হয়ে যায়। বন্ধু যখন শত্রু হয় তখন অনেক বড় শত্রু হয়। ঠিক তেমনি এতদিন ধরে, এত বছর ধরে যারা টাকা জুগিয়েছে ওনাকে, অবশ্যই সেই মানুষগুলি যখন দানব শব্দটা কানে ঢোকে যে আমরা মানব না দানব, তখন তাদের কষ্টটা, তাদের হাহাকারটা অনেক বেশি হয়। আর সেই হাহাকারটাই ইনফ্লুয়েন্স হচ্ছে, আমরা পাচ্ছি কমেন্ট বক্সে। ওনার ভিউয়ার্স না হলে অন্য কারোর ভিউয়ার্সের সময় নেই বেলায় বেলায় এসে এগুলো লিখতে, ঠিক আছে, রোজ রোজ লিখতে। এই সেই 2000-এর লোককে বললাম তো, সেই 2000 লোক যে ওদেরকে আর্ন করেছে, এর থেকে 50টা লোক হলেও কিন্তু সেই কমেন্ট বক্সটা লিখতে পারে। তাই প্লিজ গুজব ছড়াবেন না যে অন্য কারোর না, অন্য কারোর যার দর্শকরা নিয়মই আছে, যার যার ব্লগারের যার যার ফলোয়ার্স তাকে তাকে লেখে। controversy ক্রিয়েটার এখানে অনেকেই আছে, কিন্তু আমাকে যারা পার্টিকুলারলি কমেন্ট করে এদেরকে কিন্তু আমি অন্যদের কমেন্ট বক্সে অনেক সময় দেখি না, বা অন্যদের যারা কমেন্ট বক্সে কমেন্ট করে তারা কিন্তু আবার আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করে না। তাই যার যার লাগেজ যার যার বহন। তো বন্ধুরা বাই, অল টাইম স্মাইল। এই কেমন লাগছে? দুটো এক্সট্রা বলে দিলাম। বাই।